তাহলে যদি আমরা এখান থেকে x to the power n এর সূত্রটা বসিয়ে থাকি, তাহলে দেখো x to the power n equal to x to the power n plus one divided n plus one, এই ধরনের একটা সূত্র। এক্সের জায়গাতে আমাদের কি বসবে? জেড। তাহলে জেড এখানে আমাদের এন প্লাস ওয়ান আছে, এন এর মান এখানে কত? -2 প্লাস ওয়ান ডিভাইডেড নিচে আমাদের এন প্লাস ওয়ান, তাহলে -2 প্লাস ওয়ান, এই পাশে আমাদের ডিজেড, সরি আমাদের ডিএক্স এর জায়গাতে তো ডিজেড ছিল, সেহেতু এখানে কিছু বসবে না, এই পাশে শুধুমাত্র কেটি প্লাস সি। তারপরে দেখো যদি আমরা এখান থেকে ক্যালকুলেশন করি, এখানে কিন্তু মাইনাস, এই মাইনাসটাকে তো আমরা বাদ দিতে পারি না। তাহলে এখান থেকে আমাদের কি থাকছে, তোমরা একটু দেখো হিসাব করে যে আমাদের যখন জেড উপরে -2 প্লাস ওয়ান, তাহলে এখানে আমাদের থাকছে জেড পাওয়ার ওয়ান, আর নিচেও আমাদের -1, আর সামনে তো এখানে মাইনাসটা ছিল, তাহলে এই মাইনাস আর এই মাইনাস তো কেটে যাচ্ছে, তাহলে মূলত আমাদের এখানে থাকছে কি জেড ইনভার্স ওয়ান, এটাই তো থাকছে, তাই না? তাহলে আমরা এখান থেকে লিখে ফেলি Z inverse one equal to KT plus C. তারপরে দেখো এখানে জেড এর মানটা আমরা কি ধরে নিয়েছিলাম, এক্স এ মাইনাস এক্স ধরে নিয়েছিলাম, তাই না? তাহলে এখন তো আমাদের জেড এর মোটামুটি ক্যালকুলেশন তো হয়ে গেল, এখানে আমরা এ মাইনাস এক্স তো বসাইতে পারি, তাহলে A minus X inverse one, inverse one না দিয়ে আমরা আগে কি দিয়েছিলাম one by x equal to, যেহেতু আমরা লিখেছিলাম এক্স ইনভার্স, তাহলে আমাদের জেড ইনভার্স ওয়ান এটার পরিবর্তে আমরা কি লিখতে পারি one by A minus x, এটা তো লিখতে পারি, তাই না? তাহলে কেটি প্লাস সি, এই সমীকরণটাকে আমরা 2 নম্বর সমীকরণ দ্বারা চিহ্নিত করি। তারপরে আসো যে আমরা নির্দিষ্ট সময় যেহেতু ধরে নিচ্ছি বা সমাকলন করছি, তাহলে যখন আমরা টি ইকুয়াল টু 0 ধরে নিব, যখন আমাদের টি ইকুয়াল টু 0 বা সময় ইকুয়াল টু 0 ছিল, মানে প্রাথমিক ঘনমাত্রাটা হিসাব করছি, যখন সময় একেবারে শূন্য তখন আমাদের কোনো ধরনের তো উৎপাদ তৈরি হয় নাই, যদি উৎপাদ তৈরি না হয় এক্স এর মানটাও শূন্য হবে, তাহলে টি ইকুয়াল টু 0 তখন আমরা এক্স ইকুয়াল টু 0, এই যে আমাদের t equal to 0 x equal to 0, এইটা আমরা 2 নম্বর সমীকরণে বসিয়ে পাই, সমীকরণে বসিয়ে। তাহলে 2 নম্বর সমীকরণটা কি ছিল? 2 নম্বর সমীকরণ ছিল 1 divided A minus x equal to KT plus C.
তাহলে এখানে আমাদের এক্সের জায়গাতে কি বসবে? জিরো বসবে। One divided a minus zero equal to k into zero plus c। তাহলে এখান থেকে মূলত আমরা কি পাচ্ছি বলো তো? এখান থেকে আমরা পাচ্ছি one divided a equal to zero plus c equal to আমাদের c equal to one divided a, এটাই তো পাচ্ছি। তাহলে সি এর মানটা এখান থেকে আমাদের বের হয়ে গেল। সি এর মানটা যদি বের হয়ে যায়, দেখো যে সমীকরণটা পেয়েছিলাম 2 নম্বর সমীকরণ, তাহলে 2 নম্বর সমীকরণে 2 নম্বরে সি এর মান বসিয়ে পাই, সি এর মান বসিয়ে। তাহলে 2 নম্বর সমীকরণটা আমাদের কি ছিল? 2 নম্বর সমীকরণটা পুরোপুরি উঠিয়ে নেই, one divided a minus x equal to kt plus c বা one divided a minus x equal to kt, c এর মানটা কত পাইলাম? ওয়ান প্লাস এ, এটাই তো পাইলাম, তাই না? তাহলে এখান থেকে আমরা লিখতে পারি কেটি ইকুয়াল টু, এই যে এ এই পাশেও আছে আবার এই পাশেও আছে, তাহলে এগুলোকে আমরা এক পাশে পার করে দেই, তাহলে one divided a minus x minus, এখানে তো প্লাস ছিল, যখন আমরা এই দিকে নিয়ে আসবো তখন তো এখানে মাইনাস হবে, মাইনাস ওয়ান ডিভাইডেড এ বা কেটি ইকুয়াল টু আমাদের যদি এখান থেকে কমন নেই, কমন এ মাইনাস এক্স, আর উপরে তাহলে কি থাকবে? A minus a plus x। তাহলে উপরে আমাদের থাকছে kt equal to x divided a into a minus x, এটাই তো থাকবে, তাই না? তাহলে কে ইকুয়াল টু কে থাকবে? K equal to one divided t into x divided a into a minus x। এটাকে আমরা 3 নাম্বার সমীকরণ দ্বারা প্রকাশ করি। এই যে 3 নাম্বার যে সমীকরণটা দিলাম সেটা হচ্ছে আমাদের বিক্রিয়ার হারের সমীকরণ। তাহলে বিক্রিয়ার হারটা আমাদের এখান থেকে বের হয়ে গেল। বিক্রিয়ার হার ইকুয়াল টু আমরা কি পাইলাম? K equal to one divided t into x divided a into a minus x। কিন্তু এটা তো আমাদের বিক্রিয়ার হার নির্ণয়ের একটা পদ্ধতি, কিন্তু এখানে আমাদের চেয়েছিল পরিবাহিতা পরিমাপন পদ্ধতিতে আমাদের বিক্রিয়ার হার নির্ণয় করতে বলছে। তাহলে যখন আমরা পরিবাহিতা পরিমাপন পদ্ধতিতে বের করব তখন তো এই যে আমরা সমীকরণ 3 নম্বর সমীকরণ যেটা বের করেছি সেটা কিন্তু আমাদের পরিবাহিতা পরিমাপন পদ্ধতি না। তাহলে আমাদের তো পরিবাহিতা পরিমাপন পদ্ধতিতে ব্যবহার করতে হবে, তাই না? তাহলে আমরা এখানে লিখে ফেলি, যদি বিক্রিয়ার শুরুতে পরিবাহিতা, বিক্রিয়ার শুরুতে পরিবাহিতা পরিবাহিতা বিক্রিয়ার শুরুতে পরিবাহিতাকে আমরা ধরে নিলাম সি not, বা ধরে নাও যে সিটি বা সি এ, যে কোনো কিছু ধরে নিলাম। তারপর টি সময় পরে একটা পরিবাহিতা আসবে, তাই না? তা আমাদের কিন্তু তিনটা স্টেপে কাজ হয়েছে, একটা শুরুর ক্ষেত্রে, তারপরে একটা টি সময়ের পরে এক ধরনের পরিবাহিতা বা টি সময়ের পরে একটা উৎপাদ তৈরির প্রবণতা, তারপরে আমাদের বিক্রিয়া শেষে একটা প্রবণতা, সব কিছুই কিন্তু আমাদের এই বিক্রিয়ার মধ্যে ছিল। তাহলে বিক্রিয়ার শেষে পরিবাহিতা, তাহলে দেখো আমাদের বিক্রিয়ার শুরুতে পরিবাহিতাকে আমরা ধরে নিয়েছি সি not. তাহলে টি সময়ের পরে যখন আমরা পরিবাহিতা হিসাব করব তখন এটাকে আমরা সিটি হিসাবে ধরে নিই। তারপরে আমাদের বিক্রিয়া শেষে একটা পরিবাহিতা চাইবে, সেটাকে ধরে নাও যে সি আলফা ধরে নিলাম। এখন কথা হচ্ছে যে এই যে আমাদের বিক্রিয়া শুরুতে যে পরিবাহিতাটা ধরে নিয়েছি সেটা কিন্তু আমাদের বিক্রিয়া শুরুতে যখন আমাদের পাত্রে শুধুমাত্র সোডিয়াম হাইড্রোক্সাইড থাকবে, যার পরিবাহিতা আমাদের খুব বেশি পরিমাণে হয়, মানে আমাদের প্রাথমিক ঘনমাত্রার সাথে এটা সম্পর্কিত একটা জিনিস। তাহলে আমাদের পরিবাহিতা যখন আমরা হিসাব করছি, আমরা পরিবাহিতাকে প্রকাশ করি সি দ্বারা, এটা তো আমরা জানি। এখন পরিবাহিতার পরিবর্তন তার ঘনমাত্রার সমানুপাতিক, এটা কিন্তু আমরা জানি। কি জানি বলতো? পরিবাহিতার পরিবর্তন, পরিবাহিতার পরিবর্তন পরিবর্তন ঘনমাত্রার সমানুপাতিক। তাহলে পরিবাহিতার যে পরিবর্তনটা সেটা যদি আমাদের ঘনমাত্রার সমানুপাতিক হয়, ঘনমাত্রাকে আমরা তাহলে এ দ্বারা প্রকাশ করেছি, তাহলে আমরা লিখতে পারি এ সমানুপাতিক পরিবাহিতার কোন পরিবর্তনটা আমরা ধরবো বলতো? পরিবাহিতার শুরুতে যে পরিবর্তনটা ছিল, মানে আমাদের পরিবর্তন বলতে কি বোঝায়, ধরে নাও যে আমাদের বিক্রিয়ার শুরুতে একটা পরিবর্তন ডিভাইড মাইনাস আমাদের বিক্রিয়া টি সময়ের পরে যে বিক্রিয়ার পরিবহনটা হচ্ছে সেটা যখন আমাদের পার্থক্যটা, সেইটা আমাদের ঘনমাত্রার পরিবর্তন, ঘনমাত্রার সমানুপাতিক। আবার ধরে নাও যে টি সময় পরে যে পরিবাহিতা সেটা আমাদের হতে পারে বিক্রিয়া শেষের যে পরিবাহিতা সেটার পার্থক্যটা। পার্থক্য বলতে কি বোঝায় যে এটা থেকে এটা যখন আমরা বাদ দিব, এইটা বাদ দেওয়ার যে মানটা থাকবে এই মানটা হবে আমাদের পরিবাহিতার সমানুপাতিক, মানে আমাদের ঘনমাত্রার সমানুপাতিক। এক্ষেত্রে আমরা ধরে নিলাম কি এ সমানুপাতিক সি not minus আমাদের সি আলফা, মানে আমাদের বিক্রিয়ার শুরুতে যে পরিবাহিতা সেইটা মাইনাস আমাদের বিক্রিয়ার শেষের যে পরিবাহিতা সেইটার যে পার্থক্যটা সেইটা আমাদের ঘনমাত্রার সমানুপাতিক। আবার ধরে নাও যে আমাদের এক্স সমানুপাতিক সি not minus city, এরকমও তো আমাদের হতে পারে, তাই না? এক্স দ্বারা আমরা কি বলছি, আমাদের উৎপাদের যে পরিবাহিতা সেটাকে আমরা এক্স দ্বারা প্রকাশ করি, তাই না?
যদি আমাদের উৎপাদের যে পরিবাহিতা সেটাকে যদি আমরা এক্স দ্বারা প্রকাশ করি, এক্ষেত্রে এক্স ইকুয়াল টু আমরা তো জানি উৎপাদের পরিবাহিতা, সেহেতু আমাদের এই যে উৎপাদের কখন পরিবাহিতা, বিক্রিয়ার শুরুতে পরিবাহিতা আর টি সময়ের যে পরিবাহিতার পার্থক্যটা, সেটা তো আমাদের উৎপাদের পরিবাহিতা হচ্ছে। তাহলে আমরা এক্স সমানুপাতিক এখানে কি করলাম, সি not minus city. আবার আমাদের আরও একটা পরিবাহিতার দরকার, সেটা হচ্ছে আমাদের বিক্রিয়কের যে পরিবাহিতা, টি সময় পরে বিক্রিয়কের যে পরিবাহিতা, সেইটা আমাদের সমানুপাতিক কিসের সমানুপাতিক বলতো, টি সময়ে যে বিক্রিয়কটা পাইলাম সেইটা মাইনাস সি আলফা। এখন এই জিনিসটা কই থেকে আসলো দেখো, আমাদের তো তিনটা স্টেপে নেওয়া হয়েছে তাই না। একটা শুরুর ক্ষেত্রে যেটা ছিল সেটা তো আমরা বুঝে গিয়েছি যে C naught minus C alpha. তারপর টি সময় পরে যেটা আমাদের সিটি পরিমাণে টি সময় পরিবাহিতা, মানে কিছু সময় পরিমাণে আমাদের সোডিয়াম হাইড্রোক্সাইড খরচ হয়ে যাচ্ছে, এইটা কিছু পরিমাণে আমাদের সোডিয়াম ইথানয়েড বা সোডিয়াম ইথানয়েড তৈরি হচ্ছে, তখন আমাদের সিটি সময়ে যে পরিবাহিতা, এটা আমাদের জানান দেয় যে আমাদের নির্দিষ্ট সময়ে কতটুকু বিক্রিয়া হওয়ার বাকি আছে। এই জন্য আমাদের এ এক্স মাইনাস আমাদের সিটি মাইনাস আমরা এখানে কি ধরে নিতে পারি, সি আলফা। আর এই জিনিসটা আমাদের কাছে এখনো ক্লিয়ার হইল না। তাহলে এক্স এর সংজ্ঞা থেকে আমরা জানি যে এ সমানুপাতিক C naught minus C alpha, এখানে আমরা দেখলাম যে এ সমানুপাতিক C naught minus C alpha. আবার আমরা এখানে দেখলাম যে এ এক্স সমানুপাতিক এ মাইনাস এক্স সমানুপাতিক সিটি মাইনাস সি আলফা, এই ধরনের একটা ইকুয়েশন ছিল তাই না। তাহলে যখন আমরা উৎপাদের একটা পরিবাহিতা হিসাব করছি তখন তো এই দুইটার আবার পার্থক্য করাই যায়। তাহলে ধরে নাও যে এক্স সমানুপাতিক মানে উৎপাদের যে পরিবাহিতা সেটা এক্স, এক্স সমানুপাতিক আমাদের C naught minus C alpha, যেটা আমাদের প্রথম ক্ষেত্রে প্রাথমিক ক্ষেত্রে ঘনমাত্রাটা ধরে নিয়েছিলাম, এইটা মাইনাস আমাদের যেটা টি সময় ধরে নিলাম মানে আমাদের সিটি মাইনাস সি আলফা, এই দুইটার পার্থক্য আমাদের এক্স এর সমানুপাতিক। তাহলে এক্স সমানুপাতিক আমাদের C naught minus C alpha minus CT plus C alpha. তাহলে এ আলফা এ আলফা কেটে যাচ্ছে, তাহলে এখানে আমাদের এক্স সমানুপাতিক থাকছে সি not minus city. তাহলে এক্স সমানুপাতিক আমাদের এখানে কি দেওয়া আছে, সি not minus city. এইবার তো আমাদের হিসাব ক্লিয়ার তাই না। এখন আসি এই যে আমাদের 3 নাম্বার যে সমীকরণটা ছিল, 3 নাম্বার সমীকরণটা কি ছিল, K equal to 1 divided T into X divided A into A minus X, এটা তো ছিল তাই না। তাহলে আমরা এখানে লিখে ফেলি যে 3 নাম্বার হতে 3 নম্বর হতে পাই। তাহলে 3 নম্বর যে সমীকরণটা সেটা উঠিয়ে ফেলি, K equal to 1 divided T into X divided A into A minus X। এখন দেখো আমাদের K equal to 1 divided T, এখানে এ সিঙ্গেল অবস্থায় আছে, তাহলে সিঙ্গেল অবস্থায় আমাদের কোনো মান গ্রহণযোগ্য নয়, এটাকে আমরা এই পাশে পার করে দিই, তাহলে এটি বা টি এ যেইটা লিখে ফেলি, এটি ইন্টু এক্স। এক্স এর মান কি ছিল? এক্স কার সমানুপাতিক? দেখো এক্স হচ্ছে CT minus C naught minus CT এর সমানুপাতিক। তাহলে এক্স এর জায়গাতে আমরা এখানে বসাইতে পারি সি not minus city. R A minus X, A minus X এটা কার সমানুপাতিক? এ মাইনাস এক্স সমানুপাতিক সিটি মাইনাস সি আলফার সমানুপাতিক। তাহলে এখানে আমরা লিখে ফেলতে পারি সিটি মাইনাস সি আলফা। এই সমীকরণটাকে আমরা 4 নম্বর সমীকরণ দিয়ে ফেলি। তারপরে আসো যে এই যে 4 নম্বর যে সমীকরণটা এখানে পাইলাম, এই 4 নম্বর সমীকরণটাকে পূর্ণবিন্যাস করব। পূর্ণবিন্যাস বলতে আমরা কি বুঝি বলতো? পূর্ণবিন্যাস বলতে আমরা মূলত বুঝি যে নতুন করে কোনো একটা কিছুকে সাজাইতে বা নতুন আকারে কোনো কিছু সাজানোকে আমরা পূর্ণবিন্যাস বলে থাকি। এই যে এই সমীকরণটা পাইলাম, যে সমীকরণটাকে আমরা 4 নম্বর সমীকরণ দিয়েছি, এই 4 নম্বর সমীকরণ থেকে কিন্তু আমাদের কে এর মানটা বের করা সম্ভব হচ্ছে না, বা আমাদের একটা ভগ্নাংশ আছে, এই জন্য আমরা কে এর মানটা এক্সাক্ট যে মানটা আমাদের দরকার সেই মানটা পাচ্ছি না, বা আমাদের এক্সাক্ট মান আমাদের বের করা সম্ভব হচ্ছে না। এই জন্য আমরা এই 4 নম্বর সমীকরণটাকে এমনভাবে সাজাবো সেটা যেন y equal to m x plus c এর যে আকারটা সেই আকারটা ধারণ করতে পারে, বা y equal to m x plus c এর আকার যখন ধারণ করবে তখন আমরা এইটাকে গ্রাফে আঁকাইতে পারবো। এই জন্য আমরা এই 4 নম্বর সমীকরণটাকে আবারও পুনর্বিন্যাস করছি। তাহলে দেখো যে আমাদের পুনর্বিন্যাস যখন করব তখন আমাদের কি থাকছে, C naught minus CT divided CT minus C alpha equal to আমরা কি লিখতে পারি বলতো? এই পাশে তো ভাগ অবস্থায় আছে, যদি আমরা এটিটাকে এই পাশে নিয়ে আসি তাহলে এখানে আমাদের গুণ অবস্থায় থাকবে, তাই না? তাহলে একে ইন্টু টি, এটা তো লেখাই যায়। তাহলে দেখো যে এই যে টিগুলোকে, এই টিগুলোকে আমরা এক পাশে লিখে দিই, তাহলে এখান থেকে আমাদের CT minus C alpha into AK into T equal to এ পাশে আমাদের থাকবে সি not minus city.
বা CT minus C alpha equal to C naught minus CT divided T into one divided A K। এই যে এ কেটা এই পাশে আমরা গুণ অবস্থায় ছিল, ওই পাশে নিয়ে গিয়ে এটাকে কি করব? ভাগ করব। তারপরে সিটি ইকুয়াল টু আমরা লিখতে পারি C naught minus CT divided T into one divided A K plus C alpha। এই যে আমাদের সি আলফাটা আছে, এই সি আলফাটা এই পাশে মাইনাস অবস্থায় আছে, এই পাশে যাওয়ার পরে আমাদের কি হবে? প্লাস অবস্থায় থাকবে। এখন যে সমীকরণটা আমরা পেয়েছি, এই সমীকরণটা দেখো এমন অবস্থায় আছে যে এই যে এই সিটিকে আমরা ওয়াই ধরে নিতে পারি, C naught minus CT divided T এইটাকে আমরা কি ধরতে পারি? এক্স ধরে নিতে পারি। আবার যেটা আমাদের ওয়ান ডিভাইডেড এ কে আছে, এইটা আমাদের এম ধরে নিতে পারি, আর সি আলফাটাকে আমরা সি ধরে নিতে পারি। এখন এটাকে আমরা ওয়াই কেন ধরে নিলাম? যখন আমাদের কোনো একটা ফলাফল আছে বা যে কোনো একটা সমীকরণকে যখন আমরা সরলরেখার সাথে তুলনা করব, তখন আমাদের মাথায় রাখতে হবে যে সমান চিহ্নের বাম পাশে যেটা একা থাকবে সেটা আমাদের ওয়াই ধরে নিতে হয়। সেহেতু আমাদের এই যে ওয়াইটা বা সিটিটা একা অবস্থায় আছে বা একলা অবস্থায় আছে, এই জন্য আমরা ওয়াইটা ধরলাম কাকে? সিটিটাকে। এখন আমাদের এক্সটা একটা স্বাধীন চলক। এই স্বাধীন চলকটা আমাদের ধরে নাও যে গুণ আকারে থাকে, মানে আমাদের গুণ আকারে থাকা দুটি রাশির মধ্যে যেটির মান সাথে সাথে বদলাইতে পারে, আমাদের C naught minus CT divided T এর মানটা, এই অংশটা আমাদের যে কোনো সময়ের সাথে সাথে এটা পরিবর্তিত হতে পারে, এই অংশটা সবসময় পরিবর্তনশীল, এই জন্য এটাকে আমরা এক্স ধরে নিলাম। এখন আমাদের এমটা কি বলতো? এম হচ্ছে ঢাল বা ঢালু, যেটাই হোক না কেন, এইটা আমাদের এক্স এর সাথে যেটি গুণ অবস্থায় থাকবে, আমাদের এইটা এক্স এর সাথে গুণ অবস্থায় আছে, এই যে আমাদের এই অংশটুকু এক্স এটার সাথে গুণ অবস্থায় আছে, এই জন্য এটাকে আমরা এম ধরে নিলাম। এখন আমাদের সিটা আমাদের সমীকরণের শেষে যে অংশটি যোগ অথবা বিয়োগ অবস্থায় থাকবে সেটাকে আমরা সি ধরে নিতে পারি। সেই জন্য আমরা সমীকরণটাকে কি বানিয়ে নিলাম? Y equal to X M এবং সি, বা y equal to M X plus C একটা সমীকরণ ধরে নিলাম। এখন আমরা সমীকরণটাকে আঁকাবো, বা আমাদের 4 নম্বর যে সমীকরণটা আছে সেই সমীকরণটাকে রাশিগুলোর মান তো আমরা আগে বসিয়ে নিলাম, সো এখানে বসানোর দরকার নেই। মানে এই যে যে রাশিগুলো আছে এই রাশিগুলোর মানগুলোর কথা বলছি, এই রাশিগুলো y equal to M X plus C অবস্থানে আমরা নিয়েছি। তারপরে আমরা এই সমীকরণ এইটাকে আমরা কি করব, 5 নম্বর সমীকরণ দিয়ে দিই, এটাকে আমরা 5 নম্বর সমীকরণ আকারে প্রকাশ করে দিই।
এখন 5 নম্বর সমীকরণটা আমাদের y equal to m x plus c এর অনুরূপ একটি সরলরেখা সমীকরণ দাঁড়াইছে। আমাদের যে সমীকরণটা সেটা কিন্তু সরলরেখা সমীকরণ, তাই না? সমীকরণে যখন আমরা সিটি বনাম, এই যে দেখো ওয়াই অক্ষ বরাবর আমরা কি করছি, সিটি নিয়েছি, এবং আমাদের যে এক্স অক্ষ বরাবর যেই রেখাটা আছে সেটাকে আমরা C naught minus CT divided T একটা সমীকরণের লেখচিত্র অঙ্কন করেছি। যখন আমরা এইটা বনাম এইটা, মানে আমাদের এক্স অক্ষ বরাবর এইটা এবং ওয়াই অক্ষ বরাবর সিটি নিব, নেওয়ার পরে একটা সমীকরণ আঁকাবো, এই আঁকানোর ফলে আমাদের একটা সরলরেখা পাওয়া যাবে। এই যে আমাদের একটা সরলরেখা পাওয়া গেল, এই সরলরেখাটাই হচ্ছে আমাদের ঢাল, যেটাকে আমাদের 1 ডিভাইডেড একে, এটা হচ্ছে আমাদের ঢাল। এখন ঢাল আমাদের এখান থেকে কিন্তু কে এর একটা সঠিক মান পাওয়া যায়, অর্থাৎ কে ইকুয়াল টু আমরা লিখতে পারি 1 ডিভাইডেড ঢাল গুণন এ। এই যে এই ঢাল থেকে আমাদের হার ধ্রুবক কে নির্ণয় করা যায়। আমাদের কিন্তু ইথাইল অ্যাসিটেটের হার ধ্রুবক নির্ণয় করতে বলছে, তাহলে এই যে সমীকরণটা থেকে আমরা কি করতে পারি, হার নির্ণয় করতে পারি, মানে আমাদের যে ঢালটা সেটা থেকে আমরা হার নির্ণয় করতে পারি। ওই ইথানয়েট অ্যাসিটেট বা অ্যাসিটিক অ্যাসিটেট যেটা বলছে না কেন সেটা ঢাল নির্ণয় করতে পারি। কিভাবে দেখো তো, আমাদের ঢাল ইকুয়াল টু আমরা কি জানি, ঢাল ইকুয়াল টু আমরা জানি 1 ডিভাইডেড এ কে। এই যে আমরা এ কে পেয়েছিলাম, এখানে এটা পেয়েছিলাম, তাই না? তাহলে এখান থেকে যদি আমরা এটাকে ক্যালকুলেশন করি তাহলে ঢাল ইকুয়াল টু আমাদের একে, এই যে একে এটা কিন্তু ভাগ অবস্থায় আছে, যদি আমরা এটাকে নিয়ে আসি এই পাশে তাহলে আমাদের একে গুণ অবস্থায় থাকবে, ঢাল গুণন একে ইকুয়াল টু আমাদের 1। তাহলে এখান থেকে যদি আমরা কে এর মানটা বের করতে চাই তাহলে কে ইকুয়াল টু আমরা কি পাই, কে ইকুয়াল টু 1 ডিভাইডেড এই যে ঢাল গুণন যে এটা, এই এটাকে আমরা ওই পাশে দিয়ে দিই, তাহলে কে ইকুয়াল টু আমরা এখান থেকে পেয়ে গেলাম যে 1 ডিভাইডেড ঢাল গুণন এ। এই যে কে এর মানটা যে বের করলাম, কে এর মানটা শুধুমাত্র এতটুকুই, বা আমাদের 1 ডিভাইডেড ঢাল গুণন এ। এই যে ঢালের যে মানটা পাইলাম, এখান থেকে আমরা সুস্পষ্টভাবে একটা কে এর মানটা বের করতে পারি। এই কে এর মানটাই আমাদের পরিবাহিতা পরিমাপন পদ্ধতির সাহায্যে ইথাইল অ্যাসিটেটের ক্ষারীয় আর্দ্র বিশ্লেষণ বিক্রিয়ার একটা হার নির্ণয়ের পদ্ধতি বা আমাদের হার নির্ণয়।